জমে উঠেছে চলতি আমেরিকা দু ফুটবল বিশ্বকাপের বাছাই পর্বের লড়াই। বারোতম ম্যাচ ডেতে আগামীকাল ভিন্ন ভিন্ন ম্যাচে মাঠে নামবে ফুটবল বিশ্বের দুই জনপ্রিয় দল আর্জেন্টিনা ও ব্রাজিল। দুই দলই ছন্দ হারিয়ে খুঁজছে মাঠে। তবে লিওনেল মেসিদের তুলনায় ব্রাজিলের অবস্থা একটু বেশি নাজুক। এমন অবস্থাতেই বুধবার ভোরে চলতি বছরের শেষ বাছাই পর্বের খেলায় মাঠে নামবে তারা, যেখানে আর্জেন্টিনা প্রতিপক্ষ পেরু ও ব্রাজিলের প্রতিপক্ষ শক্তিশালী উরুগুয়ে। ল্যাটিন আমেরিকার চলমান বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা শীর্ষে থাকলেও তাদের আসনটি রয়েছে নড়বড়ে। এর মধ্যে সবচেয়ে শেষ ম্যাচেও হেরেছে তারা। নিজেদের অবস্থান শক্ত করতে তাই পেরুর বিপক্ষে জয়ের দিকে নজর লিওনেল মেসিদের। তবে এই ম্যাচে প্রতিপক্ষের আগে তাদের নিজেদের দল নিয়ে ভাবতে হচ্ছে, কেননা চোটে তাদের স্কোয়াডের একগাল খেলোয়াড় ছিটকেই গেছেন। অন্যদিকে বাছাই পর্ব ধরেই টেনে টুনে পাশ করে কাটাচ্ছে ল্যাটিন আমেরিকার আরেক শক্তিশালী দল ব্রাজিল। পাঁচবারের বিশ্বকাপ চ্যাম্পিয়নরা যেন এবার তাদের ছন্দই খুঁজে পাচ্ছে না। এমন অবস্থায় তাদের প্রতিপক্ষ শক্তিশালী উরুগুয়ে, যারা রীতিমতো উঠছে পয়েন্ট টেবিলে, শীর্ষস্থান দখলে লড়ছে আর্জেন্টিনার সঙ্গেও। এছাড়া দুই দলের সব শেষ দেখাতে ভিনিসিয়াসদের নেই কোনো সুখকর স্মৃতি। সূচি অনুসারে আগামীকাল সকাল ছয়টায় লা বোম্বোনেরাতে মুখোমুখি হবে স্বাগতিক আর্জেন্টিনা ও পেরু। চুয়ান্ন হাজার দর্শক ধারণ ক্ষমতার এই মাঠে সবশেষ খেলায় হেরেছিল মেসিরা। বিশ্বকাপ বাছাই পর্বের খেলাতেই গেল বছর এ মাঠে শূন্য দুই গোলে উরুগুয়ের কাছে পরাজয় বরণ করেছিল স্কলোনি বাহিনী। এবার তুলনামূলক কম শক্তির প্রতিপক্ষ, তাই হারের সম্ভাবনাও কিছুটা কম। তবে এমন ম্যাচের আগেই দল রয়েছে খানিকটা দুশ্চিন্তায়, কারণ স্কোয়াডে গুরুত্বপূর্ণ পাঁচ ফুটবলার চোটে পড়েছেন। তারা হলেন Nicolas Gonzalez, German Pezzella, Lisandro Martinez, Molina ও ক্রিস্টিয়ান রোমেরো। তাদের অনুপস্থিতিতে একাদশ সাজাতে খানিকটা হিসাব নিকাশ করতে হচ্ছে কাতার বিশ্বকাপ জয়ীদের। এছাড়া এই ম্যাচে জয় না পেলে ফিফা র্যাঙ্কিংয়েও তাদের নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে আরেক ম্যাচে বুধবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে শক্তিশালী প্রতিপক্ষ উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। গেল কয়েক বছর ধরে সেলেসোরা মাঠে বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তবে বিগত আসরগুলোতে বিশ্বকাপের বাছাই পর্বে দুর্দান্ত ফুটবল প্রদর্শন করেই মূল পর্বে খেলতে আসত।
তবে এবার তেমন কিছুই দেখা যাচ্ছে না, বরঞ্চ কোণঠাসা হয়ে পড়েছে ল্যাটিনের অন্যান্য প্রতিপক্ষগুলোর সামনে। যদিও গেল মাসে বাছাই পর্বে দুটি ম্যাচ জিতে ফের ঘুরে দাঁড়ানোর আভাস দিয়েছিল ব্রাজিল, কিন্তু চলতি মাসের প্রথম ম্যাচে ধাক্কা খায় তারা। ভেনেজুয়েলার সঙ্গে পয়েন্ট ভাগাভাগি করে তারা। এবার তাদের কঠিন পরীক্ষা। বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে প্রথম দেখায় হেরেছিল ভিনিসিয়াসরা, যদিও ঘরের মাঠে তাদের হারাতে মরিয়া সাম্বারা। আর তাই এই ম্যাচের আগে দলের এমন বাজে সময়ে সমর্থকদের পাশে চেয়েছেন ব্রাজিলিয়ান অধিনায়ক মার্কিনিওস। তিনি বলেছেন, অনেক কারণে জাতীয় দলের প্রতি মানুষের আশা নষ্ট হয়ে যেতে পারে, তারপরও আমরা চাই তারা যেন দলের প্রতি তাদের আশা হারিয়ে না ফেলে। আমরা এখনও অনেক কিছুতেই ভুল করব, কারণ খেলোয়াড় ও দলের নানা পরিবর্তনের কারণে এই পালাবদল আমাদের কাছে এখনও একেবারেই নতুন। তবে আমাদের ভুলের পরিমাণ কম হলে এটা আমাদের খুশি করে। Sheikh Raihan, Channel R A news desk.